সম্পর্ক। আমার বাবা মার ডিভোর্স হয়ে গেছে। আমি আম্মুর সাথে ঢাকায় থাকি আর আমার বাবা থাকেন কানাডায়। আমার বাবা কানাডায় যাওয়ার পরে অন্য একজন মহিলাকে বিয়ে করেছে। বিয়ে করার কারণ হিসেবে দেখিয়েছে তার একাকিত্বকে। আব্বু কানাডা যাওয়ার আগে আম্মুকে বলে যায়, যত দ্রুত সম্ভব কাগজপত্র ঠিক করে নিয়ে যাবেন। আব্বু দেশে এসেছিল, তবে আমাদের নিতে আসে নাই। আব্বু এসেছিল আম্মুকে ডিভোর্স দিতে। আম্মু একটা এনজিওতে চাকরি করে মোটামুটি বেতনে। আম্মু খুবই আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষ। আম্মু আব্বুর ডিভোর্সের বিষয়টা বেশিরভাগ মানুষ জানতে পেরেছে আমার নানুর বাড়ির মানুষের কাছ থেকে। আম্মু এই বিষয়টা নিয়ে কারো সাথে কথা বলেনি। নানু আর মামা খুবই রাগারাগি করেছিল আমাদের বাসায় এসে, আর আম্মুকে বলেছিল, শফিকের এই সিদ্ধান্ত আমাদের কেন জানাসনি? আমাদের জানালে শফিক কোনোভাবেই পারত না তোকে ডিভোর্স দিতে। কত বড় সাহস, মেয়ে আছে, সংসার আছে, আর সে কিনা কোনো এক খারাপ মহিলার পাল্লায় পড়ে তোকে ছেড়ে দেয়। ওকে বুঝতে হতো, আর ভালো কথা না বুঝলে এমন ব্যবস্থা করতাম দেশ থেকে বের হতে পারতো না। আর তোর শাশুড়ি কী বলে তার এত গুণের ছেলের বিষয়ে? এইসব কথার মাঝখানে আম্মু মামাকে থামিয়ে দিয়ে নানুকে এক কথায় বলে দেয়, মা, তোমাদের শফিককে এইসব কথা বলে কোনো লাভ হতো না, তোমরা কেউ কিছু করতে পারতে না, কারণ শফিক অন্য একজনের সাথে ওকে জড়িয়ে ফেলেছে, আর সেখানে আমি কেন ওর সাথে জোর করে থাকবো? আমি কি ওর করুণার পাত্র হয়ে ওর সাথে থাকবো? আর একটা মানুষ আমার সাথে থাকতে চায় না, তখন তার সাথে থাকতে চাওয়ার মতো অপমানের লজ্জার আর কি হতে পারে? আর আমি অর্থব কেউ না, আমি আমার জীবনে একা চালাতে পারবো। তখন নানু আম্মুকে আরও বেশি করে বকা দিয়ে চলে যায়, আর যাওয়ার সময় বলে, এত বেশি বুঝো বলেই তোমার জীবনটা এমন হলো, কারো কোনো কথার মূল্য নাই তোমার কাছে। আমার নানুর বাসার সবাই আম্মুকে একটু সামলে চলে, কারণ আম্মু খুবই রাগী আর নিজের মতো করে চলে। আমার দাদি খুবই দুঃখ পায় আব্বুর এই আচরণে। দাদি আমাদের সাথে থাকতো। আব্বু আম্মু ডিভোর্সের পরে দাদি গ্রামে বাড়িতে চলে যায়। যাওয়ার আগে আম্মুকে বলে যায়, মা জলি, মানুষের সাথে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক হয়। আমরা পাশের বাসার মানুষকে খালা বলি, মামা বলি কেন জানো? কারণ আমরা তাদের সাথে একটা সামাজিক সম্পর্ক তৈরি করি। সবাই রক্তের সম্পর্কের হয় না। আমরা তারপরেও তাদের জন্য মায়া অনুভব করি, আমরা তাদের ভালো মন্দে কষ্ট পাই। মা, তোমার সাথে আমার ছেলে যে অন্যায় করেছে তার কোনো প্রতিকার আমার হাতে নেই।
ছেলে মেয়ে বড় হলে তাদের নিজের জগৎ হয়, তখন তারা নিজের মতো চলে, সেখানে মা বাবার কিছু করার থাকে না। শোনো মা, শফিকের বউ হিসেবে আমি তোমার মা হয়েছিলাম। আর যদি শফিক আর তোমার মধ্যে ডিভোর্স না হয়ে শফিক মরে যেত তবে কি হতো? আমি তোমার শাশুড়ি মাই থাকতাম, কিন্তু আর শফিক বেঁচে থাকার পরেও আমি তোমার কেউ না। শোনো মা, কোনো সম্পর্ক শুধু কাগজ দিয়ে হয় না, মন দিয়ে হয়। তোমার আর আমার সম্পর্ক হলো মা আর মেয়ের। আমাদের সম্পর্ক সারা জীবন ধরে থাকবে। তুমি আর টুনটুনি আমরা এক আত্মা, তুমি আমার মা। তখন আম্মু আমার দাদিকে বলে, আম্মা আপনি চাইলে আমাদের সাথে থাকতে পারেন। দাদি আম্মুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, না জলি, আমি এখানে থাকলে কিছু জটিলতা সৃষ্টি হবে, মানুষ 10 কথা বলবে। আর শফিক আমার ছেলে, সে আমার সাথে যোগাযোগ করবে আর আমার মাধ্যমে টুনটুনের সাথে যোগাযোগ করবে। এগুলো তোমার চোখের সামনে হবে, তখন তোমার ভালো লাগবে না। আর ছেলের অন্যায়ের এই সাজাটা আমার প্রাপ্য ছিল। আমি এখানে থাকলে শফিক নিজে তার নতুন সংসার নিয়ে ব্যস্ত থাকবে, সেই সাথে মা আর মেয়ের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে নিশ্চিন্তে থাকবে। আমি তোমার জায়গায় থাকলে শফিককে বলতাম তার মেয়েকে তার নিজের কাছে নিয়ে যেতে, তারপর আনন্দে কাটাক জীবন। বাচ্চার দায়িত্ব বাবা মা দুজনের। পরের দিন দাদি গ্রামের বাড়ি চলে যায়। দাদিকে আমি আর আম্মু ট্রেনে তুলে দিতে যাই। আমার দাদিও আম্মুর মতো শক্ত মনের মানুষ। দাদি গ্রামের বাড়ি চলে যাওয়ার এক মাস পরের কথা। একদিন রাতে আব্বু আম্মুকে কল দেয় আমার সাথে কথা বলার জন্য। আমার সাথে প্রতি সপ্তাহে দুদিন আব্বুর কথা হয়। আম্মু আব্বুর কল আসলে আমাকে মোবাইল দিয়ে দূরে সরে যায়, আর কখনো জানতে চায় না আব্বুর সাথে আমার কি কথা হয়েছে। আব্বু সব সময় কথার একটা পর্যায়ে এসে জানতে চায়, টুনটুন তোমার আম্মু কেমন আছে? ঠিক তখনই আমার রাগ হয়, আমি বলি ভালো আর রাখি। সেদিন আব্বুর কল দেখে আমি আম্মুকে আমাকে ডেকে দেয়। আমি রিসিভ করার সাথে সাথে আব্বু আমাকে বলে, টুনটুন তোমার আম্মুকে মোবাইলটা দাও দাও তো মা। আমি নিজে থেকে বলি, আম্মু তোমার সাথে কথা বলবে না। তখন আব্বুর নরম গলায় বলে, টুনটুনি জলিকে ফোনটা দাও। আমি আম্মুর কাছে মোবাইলটা নিয়ে যাই আর বলি, আম্মু আব্বু তোমাকে চাইছে। আম্মু একটা কথাও না বলে মোবাইলটা নিয়ে আব্বুকে বলে, শফিক জলি বলছি। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম, আব্বুর কথা আম্মু শুনছিল, আম্মু শুধু শুনছিল, কিছু বলছিল না। একবার শুধু বলছিল, হুম আমি শুনছি। শেষ কথাটা আম্মু বলে, ঠিক আছে আমি আম্মাকে কল দিয়ে বলবো, বলেই কলটা কেটে যায়। আমি রেগে আম্মুর কাছে জানতে চাই, আম্মু তুমি কেন আব্বুর সাথে কথা বললে? আম্মু হেসে বলে, টুনটুন শোনো, তোমার আব্বুর সাথে আমার রাগ, অভিমান বা অন্য কোনো ধরনের আবেগের আর সম্পর্ক নেই। আমি কল রিসিভ না করলে তোমার বাবার মনে হতো আমি এখনও তার জন্য কষ্ট পাই।
টুনটুন তোমার বাবা আমার জীবনে আর কোথাও নেই। আমি দৌড়ে আমার রুমে চলে আসি। আমি অনেকক্ষণ কান্না করি। আমি মনে মনে ভাবতাম আমার আব্বু এসে একদিন আমার আম্মুর কাছে মাপ চাইবে, তারপর আম্মু আব্বুকে অনেক বকা দিবে, তারপর আবার আমরা একসাথে থাকব। আজ আমি আবারও বুঝতে পারছি আমার আব্বু আছে, আম্মু আছে, কিন্তু আমরা আর কখনো এক পরিবার হব না। আব্বু আমাদের সংসারটা নিজের হাতে ভেঙে ফেলেছে, যা আর জোড়া লাগবে না। পরের দিন আম্মু দাদিকে কল দেয় এবং অনেকক্ষণ কথা বলে। একসময় আম্মু দাদিকে বলে, আম্মা, শফিক আপনাকে নিয়ে টেনশনে আছে, আপনি নাকি শফিকের কল রিসিভ করেন না। আম্মু দাদিকে আব্বুর কল রিসিভ করার কথা বলে আর বলে, আম্মা আপনি কল রিসিভ না করলে টুনটুনের বাবা আমাকে আবার কল দিবে, এটা আমার ভালো লাগবে না। আপনি কল রিসিভ করে ওর সাথে কথা বলে আপনার যা বলার বলে দিবেন। দাদি প্রতিদিন একবার করে আমাকে কল দেয়, কথা বলে, আম্মুর সাথেও কথা বলে। আমার আগে ছুটির দিনে বেড়াতে যেতাম নানু বাড়িতে, এখন খুব বেশি যাই না। নানু বাসায় গেলে নানু, মামি আর মামা শুধু আব্বুকে নিয়ে আজে বাজে কথা বলে আর আমার সামনেই বলবে, তুই চাকরি করিস বলে কি হয়েছে, টুনটুনি কি তোর একার মেয়ে? শফিককে বলবি টুনটুনের সমস্ত খরচ পাঠাতে, তোর একটা ভবিষ্যৎ নেই, মেয়ের পিছনে সব খরচ করলে তোকে কে দেখবে? আর তোর কি এমন বয়স, তুই কি সারা জীবন একা থাকবি নাকি? নানু এই কথা বলার সাথে সাথে আম্মু রেগে যায় আর বলে, আম্মা আমার ভুল হয়েছে তোমাদের কাছে আসা, এর চাইতে বাসায় একা থাকা ভালো। তখন নানু চুপ হয়ে যায়। আমারও এই সব কথার জন্য নানুর বাসায় আসতে ইচ্ছে হয় না, তারপরেও আসি, কারণ আমাদের খুব বেশি কোথাও যাওয়ার জায়গা নেই। আব্বু আম্মুর ডিভোর্সের পর থেকে আমাদেরকে সবাই একটু এড়িয়ে চলে, কিন্তু আমার মামির রান্না আমার খুব ভালো লাগে। ডিসেম্বর মাস, আমার পরীক্ষা শেষ, বাসায় একা একা থাকি মন খারাপ করে। আজ আম্মু রাতে খাওয়ার সময় আমাকে বলল, টুনটুন চল আমরা কোথাও বেড়াতে যাই। আমি খুশি হয়ে উঠলাম। আম্মু বলল, টুনটুন আমি এক সপ্তাহ ছুটি নিয়েছি, বলো তো কোথায় বেড়াতে যাওয়া যায়? আমি আর আম্মু একসাথে বসে প্ল্যান করেছি কোথায় যাওয়া যায়, চিটাগং, কক্সবাজার, সিলেট, সাজেক। আম্মু হঠাৎ করে বলল, টুনটুন তোমার দাদি বাড়ি গেলে কেমন হয়? আমি আম্মুর কথায় অবাক। আমি খুশিতে লাফিয়ে উঠলাম। আমি আম্মুর গলা জড়িয়ে ধরে শুধু বললাম, আম্মু তুমি অনেক ভালো। পরের দিন আমি আর আম্মু দাদির জন্য আর আমার জন্য শপিং করলাম।
তারপরের দিন আমরা দাদি বাড়ি রওনা হলাম। আমরা কিন্তু কেউ দাদিকে জানাইনি দাদি বাড়িতে যাওয়ার কথা। আমি আর আম্মু যখন দাদির বাড়ির গেইটে রিক্সা থেকে নামছি, তখন আমাদের এক গ্রামের চাচু আমাদের দেখতে পায়। চাচু এসে আম্মার ব্যাগ রিক্সা থেকে নামিয়ে গেটে দুমদাম ধাক্কা দিতে লাগলো আর দাদিকে ডাকতে থাকলো আর বাহির থেকে বলতে লাগলো, চাচি গেট খোলো তাড়াতাড়ি। আম্মা আর আমি চাচুর পিছনে দাঁড়িয়ে আছি। দাদি গেট খুলে চাচুকে কিছু বলতে গিয়ে আমাকে দেখলো। দাদি শুধু আমার দিকে হাত বাড়িয়ে দিল আর বলল, টুনটুন। আমি দৌড়ে গিয়ে দাদিকে জড়িয়ে ধরলাম। আমার মনে হচ্ছে দাদি কাঁপছে, এখনই পড়ে যাবে। আমার দাদি খুবই শক্ত মনের মানুষ। আজ সেই দাদিও একটু পর পর চোখ মুছছে আর বলছে, জলিমা, তুমি আমার মেয়ে না, তুমি আসলেই আমার মা। একমাত্র মাই বুঝতে পারে সন্তান কি চায়। আজ তুমি আমার সব কষ্ট দূর করে দিলে, আমার জীবনে আর কোনো কষ্ট নেই। আমার মা আমাকে ত্যাগ করেনি। মা দাদিকে জড়িয়ে ধরে বলল, মা মেয়ের সম্পর্ক কি কখনো নষ্ট হয় মা?